আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে সাথে নিয়ে আমার চ্যানেলের সেরা ভিডিও নিয়ে আলোচনা করতে চাই, যেই ভিডিওটি 2024 সালে সবচেয়ে বেশি পরিমাণে আপনারা দেখেছেন, আপনারা পছন্দ করেছেন। আর সেই ভিডিওটি হচ্ছে সূরা কাওসার পড়ে সরিষার তেলে ফু দিলে কি হয়। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, সত্য কথা বলতে এই আমলটার মাধ্যমে আমি এবং আমার উস্তাদ আজও পর্যন্ত চিকিৎসা তদবির করে যাচ্ছি এবং এই আমলটার মাধ্যমে অনেক উপকারও হচ্ছে। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, পূর্বের ভিডিওটি যারা দেখেননি তারা অবশ্যই আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন আর এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ এই আমলের মাধ্যমে আপনাদের অনেক অনেক উপকার হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, বর্তমান সময়ে যদি আপনি ইউটিউবে গিয়ে সার্চ করেন যে সূরা কাওসার পড়ে সরিষার তেলে ফু দিলে কি হয়, অগণিত ভিডিও আপনার সামনে চলে আসবে। কিন্তু এখানে মজার ব্যাপার হচ্ছে এই সকল ভিডিওর মধ্যে কোন ভিডিওটি আসল। এজন্য আপনাদেরকে অনুরোধ করব, আপনারা অবশ্যই নকল কন্টেন্ট দেখা থেকে বিরত থাকবেন। যদি আপনাদের বিশ্বাস করতে কষ্ট হয় তাহলে আপনারা আমার চ্যানেলের মধ্যে প্রবেশ করবেন, দেখবেন যে সূরা কাওসার পড়ে সরিষার তেলে ফু দিলে কি হয়। আমি এই ভিডিওটি কতদিন, প্রায় 1 বছর আগে আপলোড দিয়েছি, আর এখনও পর্যন্ত মানুষ নকল করে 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 ইউটিউবে আপলোড দিচ্ছে। ভিউজ হচ্ছে, যার কারণে কি নকল করে করে ইউটিউবে আপলোড দিচ্ছে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তাহলে আসুন আমরা এখন সূরা কাউসারের অরিজিনাল আমলটা শিখে নেওয়ার চেষ্টা করি। এই আমলটা করার জন্য আমাদেরকে বাজার থেকে নতুন একটা সরিষার তেল ক্রয় করে আনতে হবে। এরপরে ফজরের নামাজের পরে কষ্ট করে আমার দেখানো পদ্ধতিতে অজু অবস্থায় পবিত্র জায়গায় বসে আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন। যদি সঠিকভাবে আমলটা করতে পারেন, আশা করি ইনশাআল্লাহ 100% আপনাদের উপকার হবেই ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ধরে নিন আমি এক বোতল সরিষার তেল ক্রয় করে নিয়ে আসছি আপনাদেরকে আমলটা করে দেখানোর জন্য। এখন তিনবার আমাদেরকে ইস্তিগফার পাঠ করতে হবে, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার নামাজের দুরূদ শরীফ পাঠ করবেন, যে দুরূদ শরীফটা আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখানে একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করে তেলের বোতলে কোনো ফু দেওয়ার প্রয়োজন হবে না। এরপরে কষ্ট করে বিসমিল্লাহ সহ সূরা কাওসার পড়বেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, inna ataina kal kausar ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সূরা কাওসার বিসমিল্লাহ সহ একবার পড়া হয়ে গেলে তেলের বোতলের মুখটিটা খুলে একটি ফু অথবা দম করবেন, যেমন। এরপরে বিসমিল্লাহ সহ আবারও সূরা কাওসার পড়বেন। পড়া শেষ হলে তেলের বোতলে একটি ফু অথবা দম করবেন। এরপরে বিসমিল্লাহ সহ আবারও সূরা কাওসার পাঠ করবেন। পড়া শেষ হয়ে তেলের বোতলে আরও একটি ফু অথবা দম করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, মোট বিসমিল্লাহ সহ সূরা কাওসার 7 বার পাঠ করবেন। সরিষার তেলে 7টি ফু অথবা দম করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এরপরে কষ্ট করে একবার দুরুদে ইব্রাহিম পাঠ করতে হবে, যেই দুরূদ শরীফটা আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। একবার দুরুদে ইব্রাহিম পাঠ করা হয়ে গেলে সরিষার তেলে 2টি ফু অথবা দম করতে হবে। মোট 9টি ফু দিয়ে আমাদেরকে এক বোতল সরিষার তেল পরে নিতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই নিয়মে আমার দেখানো পদ্ধতিতে আমলটা কমপ্লিট করে নিতে হবে। এখন আপনাদেরকে বলে দিব সূরা কাওসার পড়ে সরিষার তেলে ফু দিলে কি হয় অথবা এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকার পেতে পারি। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, সর্বপ্রথম পরামর্শ থাকবে আপনারা বাচ্চাদের যে কোনো সমস্যার জন্য এই আমলটা করতে পারবেন অথবা করবেন। যেমন বাচ্চা যদি ভয় পায় অথবা কান্নাকাটি করে অথবা আপনার বাচ্চার উপর জাদু টোনা কুফরি কালাম অথবা জিনের আসর যদি হয়ে থাকে, তাহলে আপনারা কষ্ট করে এই আমলটা করবেন আর এই সরিষার তেলটা আপনার বাচ্চাকে ব্যবহার করানোর চেষ্টা করবেন। আর সম্মানিত দিনী ভাই ও বোনেরা, 2 নম্বরে পরামর্শ থাকবে যে কোনো বয়সের রোগী হতে পারে, হতে পারে জিনের আসর, হতে পারে জাদু টোনা কুফরি কালাম করে নষ্ট করা হয়েছে। এক কথায় বোঝাতে চাই যে কোনো ধরনের জিনের আসর অথবা কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক, জাদু টুনা নষ্ট করার জন্য আপনারা সূরা কাউসারের এই আমলটা করতে পারবেন অথবা করবেন। আমলটা করে নেওয়ার পরে যে সমস্ত রোগীদেরকে জাদু টুনা কুফরি কালাম করা হয়েছে অথবা যাদের উপরে জিনের আসর হয়েছে অথবা জিনে কাউকে নষ্ট করেছে, তাদেরকে বলবেন তারা যেন এই তেলটা ব্যবহার করে। আশা করি ইনশাআল্লাহ সূরা কাউসারের বরকতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল প্রকার জাদু টুনা কুফরি কালাম ব্ল্যাক ম্যাজিক সহ বাচ্চাদের কান্নাকাটি দূর করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা এই আমলটা করতে চাচ্ছেন অথবা এই আমলের মাধ্যমে চিকিৎসা তদবির করবেন, তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন।
চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে আমলটা করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।